সবাই ভাবে সঠিক সময় আসুক, তারপর শুরু করব। মার্টিন লুথার কিংয়ের একটা কথা আছে, the time is always right to do what is right, অর্থাৎ সঠিক কাজ করার জন্যে সব সময়ই সঠিক। শুক্রবার, রবিবার, পরীক্ষার পর, বোনের বিয়ের পর, এগুলো শুধুই অজুহাত। আপনি যদি সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন, তাহলে আপনাকে সারা জীবন অপেক্ষাই করতে হবে, তবুও সঠিক সময় আসবে না। কারণ সঠিক সময় বলে আলাদা করে কিছু হয় না। আপনাকেই একটা সময় বেছে নিয়ে কাজ শুরু করতে হবে, এবং সেটা আজ, এখনই। আপনি যদি আজই শুরু করতে না পারেন, তাহলে কোনোদিনও শুরু করতে পারবেন না। সারা পৃথিবীতে কোটি কোটি স্বপ্ন এভাবে হাওয়ায় মিলিয়ে যায়, শুধু কাজ শুরু না করার কারণে। আপনি যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আর অপেক্ষা না করে আজই শুরু করুন। মনে রাখবেন, যা এখন নয় তা কখনোই নয়। আরিন কাইল বলেছেন, don't wait for the perfect moment, take a moment and make it perfect.